নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। নিয়ে এসেছি আপনাদের জন্য আর একটা ভিডিও। তো আজকে আমি করব ডাল, তো সবাই খান সব রকম দিয়ে। আজকে আমি করব ভিন্ডির ডাল। এই যে মুসুরির ডাল, ডালটা আমি ধুয়ে বসিয়ে দিয়েছি। এই মুসুরির ডালটা আমি ভিন্ডি দিয়ে করব। তো ভিডিওটা আপনারা পুরো দেখবেন কি কীভাবে ভিন্ডির ডালটা করছি। তো যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে বলবেন। তো ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমি ভিন্ডিটা কেটে নিই। তো বন্ধুরা, আমি যে ভিন্ডিটা যে কাটবো, ভিন্ডিটা কিন্তু আমি এরকম এরকম গোল গোল করেই কাটবো, এরকম করে। যদি কেউ খেয়ে থাকেন ভিন্ডির ডাল, সেটা কমেন্ট করে জানাবেন। আর যদি না খেয়ে থাকেন কেউ, তাহলে অবশ্যই বানিয়ে একবার খাবেন, বুঝতে পারবেন তাহলে কি ভিন্ডির ডালটা কত টেস্টি হয়। আমি ভিন্ডিগুলো সব কটা ভিন্ডি আমি এইভাবে কেটে নেব। তো ভিন্ডিটা আমি কেটে নিয়েছি, আমার ডালটা এদিকে হচ্ছে। তো বন্ধুরা, আমি ভিন্ডির ডাল করব, আর সঙ্গে থাকবে এই ছোট ছোট মূলো, কচি কচি এই মূলো শাক আর মূলো একসঙ্গে কুচিয়ে ভাজা করব। মূলো শাকটা তো এখন দেখেন নতুন নতুন সবই মূলোগুলো উঠছে। এই মূলো শাকটা খেতে খুবই টেস্টি লাগে। তো আমি এটা আগে শাকগুলো কুচিয়ে নেব। কুচিয়ে নিই শাকটা এরকম। শাকটা কুচিয়ে তারপরে ভালো করে চটকে একটু ধুয়ে নেব।
ডালটা ফুটে গেছে, এবার একটু ঘুটে দিই। ঘুটে দিয়েছি ডালটা, এবার একটু জল দিয়ে দিই।
ডালটা ঘোটা হয়ে গেছে। আমি এবার এটাতে নুন হলুদ দিয়ে দেব। নুন দিয়ে দেবো পরিমাণ মতো, স্বাদ মতো, আর হলুদ পরিমাণ মতো দিয়ে দেবো। আর এদিকে রয়েছে এই যে কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কাটা চিড়ে দেবো। আমার মূলো শাকটাও কুচানো হয়ে গেছে। লঙ্কাগুলো এরকম মাঝখান থেকে চিড়ে দিয়ে দেবো।
মূলো শাকটা ভালো করে ধুয়ে নেব। আর ডালটাও আমি এবার ফোড়ন দেব। ডালটা আমি এবার তড়কা লাগাবো। কড়াই আমার গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দেবো। আমি এটাতে দিয়ে দেবো একটা তেজপাতা, তেজপাতা দিয়ে দেবো। আর এদিকে এই যে রসুনটা থেতো করে রেখেছি, রসুনটা দেবো, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। এবার আমি এই থেতো করা রসুনটা দিয়ে দেবো। আর এবার আমি এই যে ভিন্ডিটা কেটে রেখেছি, ভিন্ডিটা একটু দিয়ে একটু হালকা ভেজে নেব। ভিন্ডিটা হালকা একটু ফ্রাই করে নিলে কি হবে, যে ভিন্ডির থেকে যে একটা কাঁচা গন্ধটা আছে ওইটা আসবে না। আমি এবার এই ডালটা ঢেলে দেবো, কেন কি ভিন্ডিটা গলতে তো টাইম লাগে না, ওটা তো ভাপেই গলে যায়। বা সামান্য একটু জাল দেবো, দিয়ে আমার তাহলে এই ভিন্ডির ডালটা কমপ্লিট হয়ে গেল। আর এরকম না আপনারা বানিয়ে খাবেন, যারা খাননি, এ ডালটা এত টেস্টি লাগে, রুটি দিয়েও খুব ভালো লাগে, আর ভাত দিয়ে তো ভালো লাগেই। তো যারা ভাত খান না রুটি খান, তো রুটির সঙ্গে খাবেন। আর ডালটা, এই ডালটা ভিন্ডির ডালটা বেশি পাতলা করতে হয় না, এটা একটু ঘন ঘনই হয়। হয়ে গেছে আমার ডালটা, আমি ডালটা নামিয়ে নেব। এটা আপনারা মুসুরির ডাল ছাড়া আপনারা অরলের ডালেও করতে পারেন, খেসারির ডালেও করতে পারেন ভিন্ডির ডালটা, কিন্তু মটর ডালে, চানার ডালে, ওসব ডালে ভালো লাগে না। আমার ডালটা হয়ে গেছে, আমি এবার মূলো শাকটা বসিয়ে দেবো। আমি এবার মূলো শাকটা ভাজবো, তার জন্য এই যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দেবো।
সর্ষের তেল দিয়ে দেবো। মূলো শাকটা এখন নতুন নতুন কচি কচি মূলো শাক উঠছে, তো এটা দিয়েই একদম পেট ভরে ভাত ভরে খেতে পারবেন। কেন কি মূলো শাকটা এমনিও ভাজা খুবই টেস্টি লাগে। আমার গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দেবো। কি হলো, পুলিশের গাড়ি কি এদিকে ঢুকলো নাকি? মনে হচ্ছে বিল্ডিংয়ে ঢুকলো।
হ্যাঁ, হতে পারে।
পেঁয়াজটা একটু লাল লাল হয়ে যাবে, তারপরে আমি শাকটা দিয়ে দেবো। এদিকে আমি লঙ্কাগুলো চিড়ে নেবো। শাক ভাজিতে বন্ধুরা একটু লঙ্কা ভালো না, বেশি না হলে ভালো লাগে না। আমি একটু বেশি করেই লঙ্কা দেবো। আর আমরা এমনিও একটু ঝাল বেশি খাই, যে কোনো সবজি হোক না কেন একটু চটপটা না হলে ভালো লাগে না। লঙ্কাগুলো এরকম মাঝখান থেকে আমি এবার শাকটা দিয়ে দেবো। বন্ধুরা দিলে পরে এক কড়াই একটু পরে কমে একটুখানি হয়ে যাবে। যে কোনো সবজি সিজনের শুরুর যে তরকারিটা হয় সেটা কিন্তু অনেকই টেস্টি লাগে। যখন আবার পুরো মাত্রায় উঠবে, এখন তো অনেক কম আসছে বাজারে, যখন বেশি আসা শুরু করবে তখন কিন্তু স্বাদও থাকে না। প্রথম প্রথম যে স্বাদটা থাকে সেটা কিন্তু পরে লাগে না। আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো স্বাদ মতো। শাক ভাজি তো বেশি নুন দেবো না, লবণে পোড়া হয়ে যাবে। হলুদ পরিমাণ মতো। আর এই কাঁচা লঙ্কাগুলো পুরো চিড়ে দিয়ে তারপরে আমি শাকটা একটু ঢাকা দিয়ে দেবো। এটা আমার চেরা হয়ে গেছে, লঙ্কাটা দিয়ে দেবো। এখন কমে গেছে শাকটা।
আমি একটু নাড়াচাড়া দিয়ে দেবো। এখন একদম অল্প একটু হয়ে গেছে, গলে গেছে কচি মূলো না, গলতে টাইম লাগে না। আর আমি এই মূলো শাক ভাজাটাতে একটুখানি ধনে পাতা কুচি দেবো, তো ধনে পাতাটা কুচিয়ে নেব। বন্ধুরা, শাক ভাজাটা আমার হয়ে গেছে, আমি শাক ভাজাটা নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দেবো। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন মূলো শাক ভাজা। এমনি তো খানই, বাঙালিরা পছন্দ, বাঙালি কি সবাই পছন্দ করে জিনিসটা। হয়ে গেছে আমার মূলো শাক ভাজাটা। আর এইদিকে ভিন্ডির ডাল। তো আপনারা ওইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কি কীরকম লাগলো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।